আমরা এখন আছি বান্দরবান জেলার রুমা উপজেলায়। এখান থেকে আমরা রওনা দিয়েছি, আমাদের উদ্দেশ্য বগালেক। বগালেক এমন একটা লেক যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1246 ফুট উঁচুতে পাহাড়ের উপরে অবস্থিত। বলা হয়ে থাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর লেক। তো আমরা বগালেকের উদ্দেশ্যে যাচ্ছি। খুবই ভালো লাগছে, একটা অন্যরকম অনুভূতি কাজ করছে মনের ভিতর। দিগন্ত জোড়া নীল আকাশ, দুই পাশে সবুজের সমারোহ, মাঝখানে সর্পিল গতিতে বয়ে চলেছে পাহাড়ি রাস্তা, আর আমরা আছি চাঁদের গাড়িতে। পাহাড়ি এলাকায় চাঁদের গাড়ি হচ্ছে নিরাপদ পরিবহন। খুবই ভালো লাগছে। আর দুপুরের খাখা রোদ্রে আমরা যাচ্ছি, তারপরও কিন্তু আমাদের খারাপ লাগছে না, কারণ বাতাসটা এত ঠান্ডা, বগা লেকের শীতল হাওয়াটা এদিকে চলে আসছে। আমরা বগা লেকের প্রায় কাছাকাছি চলে এসেছি। খুবই ভালো লাগছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় আর আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে মনের ভিতর। পাহাড়ি এলাকায় আবহাওয়াটা যেমন সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। এখানে কোনো জলদূষণ নেই, বায়ু দূষণ নেই, শব্দ দূষণ নেই। আর সুন্দর একটা মিষ্টি আবহাওয়া, মনটা সতেজতায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। দেখুন চারিদিকে পাহাড়ি গাছ, ছোট বড় পাহাড়। বগালেকটা আসলে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ যেটা কেওক্রাডাং, সেই পাহাড়ের গা ঘেঁষেই অবস্থিত। বগালেক নিয়ে পাহাড়িদের ভিতরে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। সত্য মিথ্যা যাই হোক না কেন, স্থানীয়রা এটা কিন্তু খুব বিশ্বাস করে। তো আমরা বগালেকের ইতিহাস একটু পরেই জানবো। দেখুন রাস্তার সাইডে কিন্তু বেশ কাশফুলও দেখা যাচ্ছে। দারুণ একটা অনুভূতি আর দারুণ একটা সৌন্দর্য। আমরা কিন্তু বগালেকের কাছাকাছি চলে আসছি। শীতল একটা পরিবেশ, টকটকে সূর্য আমাদেরকে যতই জ্বালাতে চাচ্ছে, আমরা কিন্তু একটুও জ্বলছি না। আমরা বগালেকের কাছাকাছি চলে এসেছি, বগা লেকেই চলে এসেছি। দেখুন বগালেক দেখা যাচ্ছে। বগালেকের স্বচ্ছ পানিতে সুন্দর লাল পদ্ম ফুটে আছে। দেখুন কি সুন্দর, আকাশের নীলের সাথে বগালেকের পানি নীল বর্ণ ধারণ করেছে। আমাদের চাঁদের গাড়ি থেমেছে, আমরা এখন নামছি। আর এখন এই পরিবেশে বা এই সময়টায় খুব একটা পর্যটকদের উপস্থিতি নেই। লেক সৃষ্টি নিয়ে পাহাড়িদের সবচেয়ে জনশ্রুত একটি পৌরাণিক কাহিনী রয়েছে। বগালেকের পাশে বংপাড়া আর মুরংপাড়া আছে। স্থানীয়দের ভাষায় অনেককাল আগে এখানকার পাহাড়ের গুহায় ড্রাগন বসবাস করত। বং ভাষায় ড্রাগনকে বগা বলা হতো, অর্থাৎ বগালেক শব্দের অর্থ হচ্ছে ড্রাগন লেক। প্রথমে এখানে পাহাড়ি ছিল, পরবর্তীতে পাহাড়িরা এক স্থান থেকে অন্য স্থানে জুম চাষ বা বসবাসের কারণে বিভিন্ন স্থান পরিবর্তন করত। একসময় এরা এই বগালেকের এই পাহাড়ে এসে বসবাস শুরু করে এবং জুম চাষ শুরু করে। তখন তারা দুটি অদ্ভুত প্রাণী দেখতে পায়, সাপের মতো, আবার পাখাও আছে, আবার পাও আছে। যাই হোক, এরা কারো তেমন কোনো ক্ষতি করতো না, তবে মাঝে মাঝে গরু ছাগল খেয়ে ফেলতো। এক সময় পাহাড়িরা ওই দুইটি প্রাণীর থেকে একটি প্রাণী জবাই করে আনন্দ উৎসব করে খেয়ে ফেলে। পরবর্তীতে দ্বিতীয় ড্রাগন প্রাণীটি যখন তার সঙ্গীর খোঁজ করে তার ছিন্ন ভিন্ন দেহ, রক্ত, মাথা দেখতে পায়, তখন সে প্রচণ্ড রাগ হয়ে যায় এবং সে প্রচণ্ড গর্জন করে আর মুখ থেকে আগুনের হলকা বের করে। তার প্রচণ্ড রাগ আর গর্জনের কাঁপুনিতে পাহাড়ে তখন বিশাল এক গর্তের সৃষ্টি হয়। পরবর্তীতে বৃষ্টির মাধ্যমে সেই গর্ত পানিতে পরিপূর্ণ হয়ে যায়। এভাবেই বগালেকের সৃষ্টি হয়েছে বলে স্থানীয়দের ধারণা। তবে বিশেষজ্ঞরা মনে করেন প্রায় 2000 বছর পূর্বে আগ্নেয়গিরির লাভা কিংবা উল্কাপিণ্ডের আঘাতে এখানকার পাহাড়ে গভীর গর্তের সৃষ্টি হয়েছিল, আর সেই গর্তেই পরবর্তীতে লেকের সৃষ্টি করেছে। এবং তাদের এও ধারণা যে এই লেকের নিচে একটা উষ্ণ পানির ধারা রয়েছে, যে কারণে এখানকার আশেপাশের সব পানির উৎসগুলো একই ধারায় প্রবাহিত হয় এবং যখনই রং পরিবর্তন হয় ওইগুলোরও পানির রং পরিবর্তন হয়। ফেব্রুয়ারি মার্চে মূলত এই বগা লেকের পানির রং লাল বর্ণ ধারণ করে। আরও একটি কথা, এখানকার পানি কখনো শুকায় না, আর এর গভীরতাও কেউ কোনোদিন পরিমাপ করতে পারেনি। বগালেকের ইতিহাস যাই হোক না কেন, এখানকার স্বচ্ছ টলটলে শীতল পানি পর্যটকদের মন আকৃষ্ট করে। স্থানীয়রা কিংবা পর্যটকরা এই পানিতে গোসল করতে পারবে, কিন্তু এখানে সাঁতার কাটা নিষেধ আছে। বগালেক নিয়ে পরবর্তীতে আরও একটি পর্ব আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।